হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা যারা হাই বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ফোনটি আপনারা বাংলাদেশ থেকে অফিসিয়ালি কিনতে পারবেন। এই ফোনটি যেই দামে লঞ্চ হয়েছে সেই দামে এই ফোনটি কি কি আমাদেরকে অফার করছে, দেন এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে, সবকিছু নিয়ে কথা বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ব্যাকসাইডটা গ্লাসের তৈরি, ফ্রেমে প্লাস্টিক থাকছে। আর ফোনটির ডিসপ্লেতে আপনারা 6.55 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল একদমই ন্যারো, যার ফলে এই ফোনটি দিয়ে কন্টেন্ট ওয়াচিং কিন্তু অন্য লেভেলে চলে যাবে। এই ফোনটির ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও রেজলিউশন হিসেবে থাকছে 1080 × 2340 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 393 PPI। এই ফোনটি যেই বাজেটে লঞ্চ হয়েছে সেই বাজেটে আমার কাছে মনে হয় যে এই ফোনটির ডিসপ্লে ডেন্সিটি একটু কম রয়েছে। এখানে 400 প্লাস ডেন্সিটি থাকলে ভালো হতো। দেন এই ফোনটির ডিসপ্লেতে HDR10+ এর সাপোর্ট থাকছে। আর পিক ব্রাইটনেস হিসেবে থাকছে 1800 নিটসের পিক ব্রাইটনেস, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবে পারফরমেন্স করছিল। ডিসপ্লে দেখতে একদমই অসুবিধা হচ্ছিল না। আর এই ফোনটির ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরা 200 মেগাপিক্সেলের 1.7 অ্যাপারচারের, তাছাড়াও 13 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। এই ক্যামেরাটি দিয়ে আপনারা 122 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। এছাড়াও 5 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা থাকছে। মূলত এটি একটি ম্যাক্রো শুটার। আর এই ফোনটির মেন ক্যামেরার ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এই ফোনটির মেন ক্যামেরাতে 200 মেগাপিক্সেলের ছবি থাকছে। 200 মেগাপিক্সেলের ছবি তুলনায় এই ফোনটির ছবির রেজুলেশনটা আমার কাছে একটু কম মনে হয়েছে। আর এই ফোনটির ক্যামেরার ডাইনামিক রেঞ্জটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে। দেন প্রোটেক্ট মোডের এজ ডিটেকশনটাও খুব একটা ভালো না। আর এই ফোনটির ছবিগুলো একটু ন্যাচারাল টোনে চলে আসে। আমার কাছে মনে হয় এখানে কন্ট্রাস্টের পরিমাণ যদি আরেকটু বাড়িয়ে দেওয়া যেত তাহলে ভালো হতো। দেন এই ফোনটির ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ লাইট, প্যানোরামা এবং HDR। আর এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ 8K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যদি আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করেন তাহলে এই ফোনটির স্টেবিলাইজেশনটা খুবই ভালো ছিল 4K-তে, তবে 8K-র স্টেবিলাইজেশনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এই ফোনের মেন ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS। আর সেলফি ক্যামেরাতে 32 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরা ফিল্টার হিসেবে থাকছে HDR। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 1080p-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এটি খুবই দুঃখজনক একটি বিষয়। আর এই ফোনের সেলফি ক্যামেরা ছবিগুলোতে ফেসটা একটু গ্লো হয়ে যায়, এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। দেন যদি এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি আউট অফ the box Android 13-এ আসছে, যার ব্যাক হ্যান্ডে রান করছে ফ্লামি 10.5। আর এই ফোনটি আমার কাছে মনে হয় যে 2024 সালে অ্যান্ড্রয়েড 13 না দিয়ে অ্যান্ড্রয়েড 14 আসলে খুবই ভালো হতো। আর চিপসেট হিসেবে থাকছে কোয়ালকাম স্ন্যাপড্রাগন 8 Gen 3, যেটি 4 nm এর আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। এছাড়াও আপনারা অক্টাকোর সিপিইউ পেয়ে যাবেন, জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো 750। আর এই ফোনটিতে যে চিপসেট দেওয়া হয়েছে সেই চিপসেটটি দিয়ে আপনারা যে কোনো গেম, যে কোনো হাই গ্রাফিক্সের গেম খুবই ইজিলি খেলতে পারবেন। Meizu 21 এই ফোনটি আপনারা তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 12 জিবি র্যাম 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম 512 জিবি রোমের ফোন থাকছে। আর রোম টাইপ হচ্ছে UFS 4.0, RAM type হচ্ছে LPDDR5X। তবে আপনারা এই ফোনটিতে আলাদা করে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। আর আমার কাছে মনে হয় না এই ফোনটির যে বেস ভেরিয়েন্ট রয়েছে সেখানে 256 জিবি রোম রয়েছে। 256 জিবি রোম থাকার পরেও কোনো ফোনে আর কি মেমোরি কার্ড ব্যবহার করতে হবে। আপনারা এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট পেয়ে যাবেন। দেন এই ফোনটি ধুলাবালি থেকে রক্ষা করার জন্য IP54 এর রেটিং দেওয়া হয়েছে। তবে এখানে আমার কাছে মনে হয় যে IP58 অথবা 64 এর রেটিংটা দিলে ভালো হতো, কারণ এই ফোনটি যে বাজেটে লঞ্চ হয়েছে সেই বাজেটে অন্য সকল ফোন IP68 আমাদেরকে অফার করছে। Meizu 21 এই ফোনটিতে আপনারা 3.5 mm এর হেডফোন জ্যাকটি পাচ্ছেন না, তবে স্টিরিও স্পিকার পেয়ে যাবেন, যেটার সাউন্ড কোয়ালিটি খুবই ক্লিয়ার এবং লাউড ছিল। দেন এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.4, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। আর ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে 802.11। মিজুর এই ফোনটিতে আপনারা NFC সাপোর্টটা পেয়ে যাবেন। আর এই ফোনটি আনলক করার জন্য under display ultrasonic fingerprint sensor দেওয়া হয়েছে। দেন এত কিছু রান করার জন্য মিজুর এই ফোনটিতে 4800 mAh এর একটি নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করেছে। আপনারা ডিসপ্লেতে যে সমস্ত কালার দেখতে পাচ্ছেন এই সমস্ত কালারে meizu 21 এই ফোনটি আপনারা কিনতে পারবেন। দেন সবশেষে যদি বলি এই ফোনটি পার্সোনালি আমার কাছে কেমন লেগেছে, তাহলে বলবো যে ভালো লাগেনি। ফার্স্ট অফ অল যদি বলি এই ফোনটি কোথায় আমার কাছে ভালো লাগেনি, সেটি হচ্ছে এই ফোনটির ডিজাইন, কারণ এই সেম ডিজাইনে কিন্তু ফোন রয়েছে। এছাড়াও এই ফোনটিতে IP54 এর রেটিং দেওয়া হয়েছে, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ এই বাজেটে অন্যান্য সকল ফোন IP68 rating দিচ্ছে। দেন আরও একটা জিনিস যেটা ভালো লাগেনি সেটি হচ্ছে এই ফোনটি out of the box Android 13-এ এসেছে, কারণ এই বছরের শেষের দিকেই কিন্তু আমরা অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাব। দেন সবশেষ চলুন এই ফোনটির প্রাইস নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি যদি আপনারা বাংলাদেশ থেকে কিনতে যান তাহলে অ্যারাউন্ড 60K মতো প্রাইস পড়তে পারে। তবে আমার কাছে মনে হয় এই 60,000 টাকার বাজেটের ভিতরে ক্যামেরার জন্য এই ফোনটি না, আপনারা চাইলে এই গেমিং এই ফোনটি দিয়ে করতে পারবেন। সো কেউ যদি ক্যামেরার জন্য একটি ফোন খোঁজেন তাদের জন্য meizu 21 এই ফোনটি একদমই না। সো এই ছিল meizu 21 এই ফোনটির ফুল review. কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Tosher25 YouTube চ্যানেলের সাথেই থাকবেন।